আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, প্রাণপ্রিয় সিয়াম সাধনাকারী রোজাদার ভাইয়েরা, সর্বপ্রথমে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কালিমাতুশ শুকুর আদায় করছি, যিনি আমাদেরকে সুস্থ রেখে পবিত্র মাহে রমজানের সিয়াম, কিয়াম, তারাবি, সাহারি সম্পাদন করার সুযোগ দান করেছেন। আলহামদুলিল্লাহ। আমরা আশা করব আপনারাও মহান আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। সম্মানিত উপস্থিতি, আমরা আলোচনা করছিলাম পবিত্র কোরআন শিক্ষার গুরুত্ব ও ফজিলত। সেই শিরোনামে আমরা গত সপ্তাহে একটি ক্লাস দর্স দিয়েছিলাম। একটি দর্সে আমরা কোরআনের শিক্ষার গুরুত্ব নিয়ে কথা বলেছিলাম। আজকেও আমরা সেই বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আমরা কোরআন শিখব কেন? কোরআন মানব কেন? কোরআন এত মহিমান্বিত কেন? কোরআন এর কারণ হচ্ছে, কোরআন হচ্ছে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ আল্লাহ প্রদত্ত নিয়ামত এবং আল্লাহ রাসূলের প্রতি যতগুলি আল্লাহ মিরাকল মুজিজা প্রদান করেছিলেন তার মধ্যে কোরআন হচ্ছে অন্যতম সর্বশ্রেষ্ঠ। সুতরাং আমরা সেই কোরআনের মুজিজা নিয়ে আজকে কথা বলবো। আমরা কোরআন শিখব এই কারণে যে কোরআন হচ্ছে আল্লাহ রাসূলের প্রতি অবতীর্ণ এবং মুসলিম জাতির প্রতি, শুধু তাই নয়, গোটা বিশ্ব মানবতার প্রতি অবতীর্ণ সর্বশেষ আসমানি কিতাব এবং এটা সর্বশ্রেষ্ঠ মুজিজা, মিরাকল। আমরা জানি পূর্ববর্তী সমস্ত নবী রাসূলদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন ধরনের মুজিজা প্রদান করেছিলেন, কিন্তু সেই মুজিজা কিন্তু আর সেই জামানার মধ্যেই সীমাবদ্ধ ছিল। এখন আর সেই মিরাকলগুলোর, মুজিজাগুলোর কোনো আর কার্যকারিতা নেই। একমাত্র পবিত্র কোরআন আল্লাহ রাসূলের প্রতি অবতীর্ণ কিতাব, যে কিতাবের শ্রেষ্ঠত্ব, যে কিতাবের মিরাকল, যে কিতাবের অলৌকিকত্ব, যে কিতাবের মুজিজা কিয়ামত পর্যন্ত অটুট থাকবে, অক্ষুণ্ণ থাকবে, কেউ কখনো পরিবর্তন করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে লাঠি দিয়েছিলেন এবং হাতের তালুর জ্যোতির মুজিজা প্রদান করেছিলেন। সেই যুগের সেই মুজিজা ছিল, সেই মিরাকলটা ছিল সেই যুগের সবচেয়ে শ্রেষ্ঠ মুজিজা। আর সেই যুগটা ছিল জাদুকরদের যুগ। মুসা আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাঠির মাধ্যমে সেই যুগের সমস্ত জাদুকরদেরকে পরাস্ত করেছিলেন, কারণ তখনকার মিশর ছিল জাদুবিদ্যায় বিশ্বসেরা। অনুরূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা আলাইহিস সালামকে দান করেছিলেন অন্ধকে চক্ষুষ্মান করার মুজিজা, কুষ্ঠ রোগীকে আরোগ্য করার মুজিজা, এমনকি মৃত ব্যক্তিকে জীবিত করার মুজিজা দান করেছিলেন। কিন্তু সেই মুজিজা এখন আর কার্যকারিতা নেই, যা সেই যুগের সেরা চিকিৎসকদেরকে হতবাক করে দিয়েছিল, কারণ তখনকার শাম ছিল চিকিৎসাবিদ্যায় বিশ্বসেরা। অতঃপর শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশেষ নবী হিসেবে, সর্বশ্রেষ্ঠ মুজিজা হিসেবে পবিত্র কোরআন দান করলেন। কারণ আল্লাহ রাসূলের প্রতি যখন কোরআন নাজিল হচ্ছিল তখন সেই যুগটা ছিল আরবি ভাষার শুদ্ধ ভাষিতার বিশ্বসেরা যুগ। যেই কারণে তারা অর্থাৎ সে আরবরা তারা নিজেদেরকে আরব বা শুদ্ধ ভাষী বলে দাবি করত এবং অনারবদের তারা আজম বা বোবা বলে আখ্যায়িত করত। সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন একটি মুজিজা দান করলেন, এমন একটি মিরাকল দান করলেন যেটা কোরআন নামে খ্যাত। যে কোরআন নাজিলের কারণে সেই কোরআনের সামনে মক্কার বড় বড় পণ্ডিতরা সেই যুগে এবং পরবর্তী যুগে যারা বড় বড় আরবি সাহিত্যিক শুদ্ধ ভাষীর পণ্ডিত ছিল তারা সবাই মাথা নত করতে বাধ্য হয়েছিল এবং কোরআনের চ্যালেঞ্জ গ্রহণ করে তারা সাহস হয়নি, ব্যর্থ হয়ে গেছিল। পবিত্র কোরআন যখন নাজিল হচ্ছিল তখন মক্কার কাফিরদের ভাষা ছিল আরবি এবং তারা আরবি ভাষায় সবচেয়ে শ্রেষ্ঠত্ব অর্জন করেছিলেন। এজন্য তারা আল্লাহ রাসূলের প্রতি মিথ্যা অপবাদ দিয়ে বলেছিল যে কোরআন মুহাম্মাদের নিজের পক্ষ থেকে বানানো। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মক্কার সে বড় বড় পণ্ডিতদেরকে, সাহিত্যিকদেরকে আল্লাহ চ্যালেঞ্জ করলেন। প্রথমত চ্যালেঞ্জ করলেন যে যদি তোমরা মনে করো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পক্ষ থেকে কোরআন নাজিল করেছেন, কোরআন রচনা করেছেন, কোরআন তিনি বানিয়ে বানিয়ে বলছেন, তাহলে তোমরাও তো আরব জাতির মধ্যে সর্বশ্রেষ্ঠ আরবি সাহিত্যের সর্বশ্রেষ্ঠ সাহিত্যিক, বড় বড় কবি সাহিত্যিক রয়েছেন, তাহলে তোমরা মুহাম্মাদের প্রতি অবতীর্ণ কোরআনের অনুরূপ একটি কোরআন রচনা করে নিয়ে আসুন। আল্লাহ চ্যালেঞ্জ করে বললেন, কুল লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন আলা আন ইয়াতু বিমিসলি মা হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। সূরা বানী ইসরাঈলের 88 নম্বর আয়াতে আল্লাহ আরব পণ্ডিতদের, সাহিত্যিকদের চ্যালেঞ্জ করে বললেন, কুল হে রাসূল আপনি তাদেরকে বলুন, লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন, মানুষ এবং জিন জাতি তোমরা সবাই যদি একত্রিত হও, হয়ে যদি আলা আইয়াতু বিমিসলি হাযাল কোরআন, এই কোরআনের অনুরূপ কোনো কোরআন নিয়ে আসার জন্য চেষ্টা করো, লা ইয়াতুনা বিমিসলিহি, তোমরা কোরআনের অনুরূপ কোরআন রচনা করতে পারবে না। ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা, যদি তোমরা সকলে পরস্পর পরস্পরকে এই কাজে সহযোগিতা করো এরপরও তোমরা সক্ষম হবে না। এরপরে সূরা কাসাসে আল্লাহ বলেছেন, কুল হে রাসূল আপনি বলুন, ফাআতু বিকিতাবিন ইনদিল্লাহ হুয়া আহদা, যদি তোমরা মুহাম্মাদের প্রতি অবতীর্ণ কোরআনের ব্যাপারে সন্দেহ করো তাহলে তোমরা এই কোরআনের চাইতে অধিক হিদায়াত দানকারী কোনো কিতাব তোমরা নিয়ে আসুন। আত্তাবিহু ইন কুনতুম সাদিকিন, তাহলে আমি তোমাদের সে কিতাবের অনুসরণ করব যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। মক্কার কাফিররা আরেকটি আয়াতে আল্লাহ বলেছেন সূরা তুরে, আমি ইয়াকুলুনা তাকাওয়ালা, তারা কি বলে হে মুহাম্মদ তুমি কোরআন নিজে বানিয়েছো, বাল লা ইউমিনুন, বরং তারা ঈমান আনে না। ফালিয়াতু বিহাদিসিন মিসলিহি ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হয়ে থাকো তাহলে তোমরা কোরআনের অনুরূপ একটা কোরআন তোমরা নিয়ে আসো, রচনা করে দেখাও। মক্কার কাফিররা আল্লাহর এই আল্লাহ প্রদত্ত এই চ্যালেঞ্জকে তারা গ্রহণ করতে পারল না। ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর চ্যালেঞ্জকে একটু হালকা করে বললেন, তোমরা তো গোটা কোরআনকে রচনা করতে পারলে না, তাহলে আমি আমার চ্যালেঞ্জকে হালকা করে তোমাদেরকে বলছি, তোমরা কোরআনের 114টি সূরার মধ্যে থেকে যে কোনো 14টি সূরার অনুরূপ 14টি সূরা তোমরা রচনা করো। আল্লাহ চ্যালেঞ্জ করে বললেন, আমি ইয়াকুলুনা ইফতারা, তারা কি বলে যে হে মুহাম্মদ, তুমি এই কিতাবটা বানিয়ে বানিয়ে বলছো। কুল, তাহলে আপনি তাদেরকে বলুন, ফাআতু বিআশরি সুওয়ারিন মিসলিহি মুফতারিয়াত, তাহলে তোমরা কোরআনের 10টি সূরার অনুরূপ সূরা তোমরা রচনা করো। ওয়াদউ মান ইসতাতাতুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হয়ে থাকো তাহলে তোমরা তোমাদের সাহায্যকারীদেরকে এই কাজের জন্য আহ্বান করো এবং সকলে মিলেই কোরআনের 10টি সূরা অনুরূপ কোনো সূরা রচনা করতে পারো কিনা তোমরা একটু চেষ্টা করে দেখো। মক্কার কাফেররা অনেক চেষ্টা করে তারা যখন ব্যর্থ হলো, আল্লাহর চ্যালেঞ্জের মোকাবেলা করতে সমর্থ হলো না, পারল না, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার চ্যালেঞ্জটাকে আরেকটু হালকা করে বললেন যে তোমরা 10টি সূরা রচনা করতে পারলে না, পবিত্র কোরআনের অনুরূপ কোরআন, সম্পূর্ণ কোরআন রচনা করতে পারলে না, সুতরাং আমি তোমাদেরকে আমার চ্যালেঞ্জটা হালকা করে বলছি যে তোমরা কোরআনের 100টি সূরার মধ্যে থেকে যে কোনো একটি সূরার অনুরূপ সূরা তোমরা রচনা করে নিয়ে আসুন। আল্লাহ বললেন, ওয়াইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিন ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। যদি আমার বান্দার প্রতি যে কোরআন নাজিল করেছি, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যে কোরআন নাজিল করেছি, যদি তোমরা সেই কোরআনের ব্যাপারে সন্দেহ করে থাকো তাহলে কোরআনের 114টি সূরার মধ্যে থেকে একটি সূরার অনুরূপ একটি সূরা তোমরা রচনা করো। ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হয়ে থাকো তাহলে তোমরা তোমাদের সাহায্যকারীদেরকে এই কাজে আহ্বান করে সবাই মিলে কোরআনের অনুরূপ একটি সূরা রচনা করো। পারো কিনা তোমরা চেষ্টা করে দেখুন। আল্লাহ সূরা ইউনূসে বলেছেন, কুল হে রাসূল আপনি বলুন, ফাআতু বিসূরাতিন মিন মিসলিন, তোমরা কোরআনের অনুরূপ একটি সূরা রচনা করো। ওয়াদউ মান ইসতাতাতুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হও তাহলে তোমাদের সাহায্যকারীদেরকে তোমাদের এই কাজে সহযোগী হিসেবে আহ্বান করো এবং সবাই মিলে কোরআনের অনুরূপ একটি ছোট্ট সূরার অনুরূপ সূরা রচনা করতে পারো কিনা তোমরা চেষ্টা করে দেখুন। প্রিয় ভাইরা আমার, সম্মানিত দর্শক মণ্ডলী, মক্কার বড় বড় পণ্ডিত সাহিত্যিকরা তারা কিন্তু অনেক চেষ্টা করে ব্যর্থ হয়ে বলল, লাইসা হাযা মিন কালামিল বাশার। সুতরাং এটা কোনো মানুষের বক্তব্য হতে পারে না, এটা মহান আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ মিরাকল মুজিজা, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছেন এবং তার মাধ্যমে কিয়ামত পর্যন্ত বিশ্ববাসীকে দান করেছেন। সুতরাং কোরআন যেহেতু বিশ্ব শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মুজিজা, মিরাকল, অলৌকিক কিতাব, আল্লাহ প্রদত্ত বাণী, সুতরাং আমাদের সকলের উচিত সেই কোরআনকে পড়া, অধ্যয়ন করা, জানা এবং কোরআনের বিধানগুলো বাস্তব যে বাস্তবায়ন করা। কোরআন শুধু ব্যক্তি জীবনে পালন করলে হবে না, কোরআনকে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, সব ক্ষেত্রে পরিপূর্ণভাবে পালন করতে হবে, আংশিকভাবে পালন করলেও হবে না। অবশ্যই কোরআনকে যদি আমরা সামগ্রিক জীবনে সব ক্ষেত্রে অনুসরণ করি, কোরআনের বিধান মেনে চলি, তাহলে আজকে মুসলিম জাতি বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতি হবেন। মুসলিম জাতির কাছে বিশ্ব আজকে মাথা নত করবেন। এই জন্য আমাদেরকে কোরআনের কাছে আসতে হবে, কোরআনের মিরাকল এর কাছে আমাদের মাথা নোয়াতে হবে। সম্মানিত উপস্থিতি, ইমাম কুরতুবী রহিমাহুল্লাহ পবিত্র কোরআনের মুজিজার 10টি কারণ বর্ণনা করছেন। তিনি পবিত্র কোরআন যে একটা মুজিজা, আল্লাহ রাসূলের প্রতি, মুসলিমদের প্রতি মুজিজা, এটা মিরাকল কিতাব, এ সম্পর্কে 10টি কারণ উল্লেখ করেছেন। আমি সংক্ষিপ্তভাবে সে 10টি কারণ উল্লেখ করছি। এক নম্বর হচ্ছে পবিত্র কোরআন আন-নাজমুল বাদি, তথা অপূর্ব শব্দ সংযোগ, অর্থাৎ কোরআনের শব্দ সংযোগগুলো অপূর্ব, যা আরব অনারবদের প্রচলিত ভাষা সমূহের মধ্যে অনুপস্থিত ছিল এবং যা কোনো কবি, জাদুকর, ভবিষ্যৎ বক্তা কারোর ভাষার সঙ্গে মিল ছিল না, যেটা প্রখ্যাত সাহাবী আবু জার গিফারি ভাই কবি আনিস দ্ব্যর্থহীনভাবে স্বীকার করেছিলেন। অনুরূপভাবে মক্কার কাফের নেতা উতবা বিন রবিয়া আল্লাহ রাসূলের মুখে হামিম সাজদা তেলাওয়াত করে স্বীকার করতে বাধ্য হয়েছিল। কোরআনের মুজিজার আরেকটি কারণ হচ্ছে আল উসলুবুন তথা কোরআনের অসাধারণ বর্ণনাভঙ্গি। কোরআনের বর্ণনাভঙ্গি অসাধারণ, যা আরবদের সকল বর্ণনাভঙ্গির বিপরীত। কোরআন যে মিরাকল মুজিজার আরেকটি কারণ হচ্ছে আয-জাজালাতুন তথা শব্দ ও বাক্যশৈলী, যা কোনো অবস্থায় কোনো সৃষ্টি কর্তৃক বর্ণিত হওয়া আদৌ সম্ভবপর নয়। কোরআন যে মুজিজা, তার আরেকটি কারণ হচ্ছে কোরআন আত-তাসাররুফ তথা অপূর্ব শব্দ গঠন। আরবদের ভাষারীতি অনুযায়ী প্রতিটি শব্দ ও বর্ণকে সঠিকভাবে সঠিক স্থানে রাখা হয়েছে পবিত্র কোরআন, যার যথার্থতা বিষয়ে শত্রু মিত্র নির্বিশেষে সকল আরব কবি বিদ্বানগণ ঐক্যমত পোষণ করেছেন। কোরআনের মিরাকল বা মুজিজা হওয়ার আরেকটি কারণ হচ্ছে আল ইখবারু আনিল উমুরিন আল্লাতী তাকাদ্দামাত, অর্থাৎ দুনিয়ার শুরু থেকে কোরআন নাজিলের সময়কাল পর্যন্ত প্রদত্ত সমস্ত খবর পবিত্র কোরআন আমাদেরকে দিয়েছেন, যা বর্ণিত হয়েছে এমন একজন নিরক্ষর মরুসারী ব্যক্তির মুখ থেকে, যিনি কখনো কোনো কিতাব পাঠ করেননি এবং যার হাত কখনো কিছু লেখেনি, অথচ তিনি বর্ণনা করেছেন বিগত নবীগণের এবং তার উম্মতগণের কাহিনী, বিগত যুগসমূহের ঘটনাবলী, কিতাবধারীদের প্রশ্নসমূহের জবাব, এমনকি তাদের চ্যালেঞ্জসমূহের জবাব যা তারা করেছিল আসহাবে কাহাফ সম্পর্কে, মুসা আলাইহিস সালাম ও খিজির আলাইহিস সালাম সম্পর্কে, যুলকারনাইন সম্পর্কে। অথচ তিনি এমন একজন ব্যক্তি যিনি ছিলেন নিরক্ষর এবং আবির্ভূত হয়েছেন এমন এক নিরক্ষর জাতির মধ্যে, এসব বিষয়ে তাদের কোনোরূপ জ্ঞান ছিল না। অতঃপর কিতাবধারীগণ তার বক্তব্য সময়কে যাচাই বাছাই করে এবং সঠিক বলে সত্যায়ন করে, আর এতেই স্পষ্ট হয়ে যায় যে এসব কাহিনী অতীত যুগের এসব কাহিনী বর্ণনা করা আল্লাহর ওহী ব্যতীত কারো পক্ষে সম্ভব নয়। কোরআন যে একমাত্র মিরাকল, এটাই তার প্রমাণ।
কোরআন যে মিরাকল মুজিজা, তার আরেকটি কারণ হচ্ছে আল ওয়াফাউল বিল ওয়াদি, তথা ওয়াদা সঠিকভাবে প্রমাণিত হন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাসূলকে কোরআনের মাধ্যমে যে ওয়াদা করেছেন সেগুলি আল্লাহ ভবিষ্যতে সবগুলি বাস্তবায়ন করেছেন এবং করবেন। কোরআন মুজিজা হওয়ার আরেকটি কারণ হচ্ছে আল ইখবারু আনিল মুগিবাতি ফিল মুস্তাকবিল, আল ইখবারু আনিল মুগিবাতি ফিল মুস্তাকবিল, ভবিষ্যৎ গায়েবী খবর বর্ণনা করা, ওহী ব্যতীত যা বর্ণনা করা কখনো সম্ভবপর নয়। অর্থাৎ কোরআনের মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ ভবিষ্যৎ দিন বিজয়ের তিনি ভবিষ্যৎবাণী করেছেন এবং কিয়ামত পর্যন্ত কোরআন এবং সুন্নাহর মাধ্যমে অনেক ঘটনাবলী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভবিষ্যতে ঘটবে বলে সেগুলো তিনি বর্ণনা করেছেন। কোরআন মিরাকল না হলে কখনো সম্ভব হতে পারে না। কোরআন মিরাকল হওয়ার মুজিজা হওয়ার আরেকটি কারণ হচ্ছে মিনহা মা তাদাম্মানুহুল কুরআন মিনাল ইলমি আল্লাযী হিয়া কিয়ামু জামিল আনামি ফিল হালালি ওয়াল হারামি ওয়া ফি সাইর আহকামি, অর্থাৎ হালাল ও হারামের বিধানসমূহ ছাড়াও অন্যান্য বিধিবিধান সম্পর্কিত ইলম যা কেবল মানব জাতির জন্য নয় বরং সৃষ্টিকুল টিকে থাকার স্তম্ভ স্বরূপ। এর দ্বারা প্রমাণিত হয় কোরআন সর্বশ্রেষ্ঠ মুজিজা। কোরআন মুজিজা হওয়ার আরেকটি কারণ হচ্ছে আল হুকমুল আল বালিগাতু আল্লাতি তাজরিল আদাত, তথা চূড়ান্ত জ্ঞান সমৃদ্ধ বাক্যসমূহ যা সাধারণত কোনো মানুষের কাছ থেকে বের হওয়া সম্ভব নয়। কোরআন মুজিজা হওয়ার দশমতম কারণ যেটা ইমাম কুরতুবী বর্ণনা করেছেন সেটি হচ্ছে আত-তানাসুবু ফি জামিই মা তাদাম্মানুহু যাহিরান ওয়া বাতিনান, তথা বক্তব্য সমূহের মধ্যে প্রকাশ্য গোপন সামঞ্জস্যশীলতা যা পরস্পরের কোনো বিরোধ নেই। যেমন আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন লাউ কানা ফীহিমা লাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ, যদি কোরআন গায়রুল্লাহ কাছ থেকে আগমন করত, লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা, তাহলে অবশ্যই তোমরা কোরআনের মধ্যে অনেক ইখতিলাফ দেখতে পেতে। কোরআন যে মিরাকল, কোরআন যে মুজিজা, তার সবচেয়ে বড় প্রমাণ এটাই যে কোরআনের কোনো শব্দের মধ্যে, কোনো অর্থের মধ্যে, কোনো আয়াতের মধ্যে পারস্পরিক কোনো বিরোধ নেই, এগুলো সব সামঞ্জস্যপূর্ণ। সুতরাং প্রিয় ভাইরা আমার, সম্মানিত মুসল্লিবৃন্দ, মুসলিম ভাইরা, এই বিশ্বশ্রেষ্ঠ লেটেস্ট আধুনিক আপডেট এই মিরাকল মুজিজা পবিত্র কোরআন আমাদের কাছে থাকার পরও আজকে মুসলিম জাতি নির্যাতিত, নিষ্পেষিত, নিগৃহীত, লাঞ্ছিত। কারণ আজকে মুসলিমরা আমরা কোরআনকে শুধু ফয়সা খাওয়ার কিতাব হিসেবে গ্রহণ করেছি। কেউ মারা গেলে 3 দিন চল্লিশা, কুলখানি, চেহলাম, বার্ষিকী ইত্যাদি পালনের ক্ষেত্রে কোরআন পড়ে থাকি, কিন্তু কোরআন দিয়ে যে মানুষের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, পররাষ্ট্রনীতি, জীবনের সমস্ত সমস্যার সমাধান হতে পারে, এই বিশ্বাসটুকু আমরা অনেক মুসলমান করতে পারি না। ফলে মুসলমানদের জীবনে আজকে লাঞ্ছনা। আজকে যদি কোরআনকে আমরা গ্রহণ করতে পারি তাহলে অবশ্যই এই কোরআন আমাদেরকে বিশ্বশ্রেষ্ঠ জাতি হিসেবে বানাতে পারবেন। কোরআন যদি আমাদের জীবনে সব ক্ষেত্রে গ্রহণ করতে পারি, অবশ্যই কোরআন আমাদেরকে সর্বশ্রেষ্ঠ, সর্ব সম্মানিত মর্যাদাবান জাতি হিসেবে পৃথিবীকে মাথা তুলে দাঁড়াতে সহায়তা করবেন। এই জন্য আসুন আজকের আলোচনা থেকে আমরা কোরআনকে আমরা শিখি, কোরআন জানি, অর্থ বুঝি, বাস্তব যে আমল করি, কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য আমরা আত্মনিয়োগ করি, তবেই বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতি হতে পারব। আল্লাহ আমাদের সে তৌফিক দান করুক, সবাই মিলে আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।